কথা ঠিক না বেঠিক? কিন্তু 53 বছর স্বাধীনতার পরে আমরা যদি আলোচনা করি, তখন আমরা কি দেখতে পাই? যারা এই দেশটা 53 বছর পরিচালনা করেছিল, তাদের পরিচালনায় এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে, দুর্নীতির দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি আমাদের দেশের টাকাগুলো বিদেশে পাচার করে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে। এদের পরিচালনা আমরা দেখেছি কিছুদিন আগে নব্য ফ্যাসিস্ট আওয়ামী লীগের সদ্য ভূমিমন্ত্রী, তার একার বাড়ির সন্ধান পাওয়া গেল তিনটা দেশের মধ্যে 620টার মতো বাড়ি, তার মূল্য প্রায় ৫,৭০০ এত কোটি টাকা। আমরা এদের পরিচালনা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হতে। এদের পরিচালনা আমরা দেখেছি যখন মানুষ রাস্তায় নামতো গুম হতো, ঘরে থাকলে খুন হতো। এদের পরিচালনা আমরা দেখেছি যখন বিদেশে বৃষ্টি পড়তো, এদেশে বসে তারা ছাতা মেলে এখানে ধরতো, অর্থাৎ বিদেশের দালালি এইটি আমরা পেয়েছি। এদেশে আমরা পেয়েছি আইয়ামে জাহিলিয়াতে সেই বর্বর রচিত ইতিহাস, সেটাকে হার মানিয়ে আয়না ঘরের মতো সেই অসভ্য বর্বর সেই ইতিহাস আমরা বাংলাদেশে দেখেছি। 5ই আগস্ট 2024 দেশ স্বাধীন হয়েছে, সুযোগ এসেছে এই দেশটাকে গঠন করার সুযোগ এসেছে। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ তাদের নীতি আদর্শ দেশ পরিচালনা আমরা দেখেছি। এখন যে দেশের ভিতরে শতকরা 92 জনের মতো মুসলমান বসবাস করে, যেই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, যে দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চারা ঘরে যায়, যে দেশের ভিতরে ঢাকা বাংলাদেশের রাজধানীকে বলা হয় মসজিদের নগরী, সেই দেশের ভিতরে ইসলাম নীতি আদর্শের শাসন আমরা দেখি নাই। এই নীতি আদর্শ এমন এক নীতি আদর্শ আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য বলছি। 5ই আগস্ট যখন দেশ স্বাধীন হলো, তখন আপনারা দেখেছেন যারা ইসলামী নীতি আদর্শের সাথে জড়িয়ে আছে তারা কিন্তু এই দেশকে রক্ষার জন্যে সংখ্যালঘুদের তাদের জানমাল ইজ্জত এবং তাদের বাড়িঘর, তাদের উপাসনালয় পাহারা দিয়া ভারতের শকুন চক্ষু থেকে এই দেশকে রক্ষা করার জন্য আমরা পাহারাদের দায়িত্ব পালন করেছিলাম। আপনারা তখন দেখেছেন যে এই দেশের ভিতরে যখন বিভিন্ন পর্যায়ে প্রশাসনের কাঠামো এবং কার্যক্রম স্থবির হয়েছিল, তখন কিন্তু আমরা মানুষের কষ্ট লাঘবের জন্য ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছি।
আর তখন আমরা দেখেছি এক শ্রেণীর তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই, তখনও মা চিৎকার করে কানসার বলছে, আজকে কতদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। সেই মায়ের কলিজা ফাটা চিৎকার এখন আমাদের কানে ভাসছে, সেই মুখদের পানি পানি শব্দ এখন আমাদের কানে ভাসছে, সেই আবু সাইদের হাত দুই হাত প্রসারিত করে বুকে ভিতরে বুলেট নিয়ে রাস্তার ভিতরে লুটে পড়ার সেই দৃশ্য এখন আমাদের চোখে ভাসছে। আর সেই দৃশ্যকে ওরা মিলান করে ওরা তখন নেমেছে চাঁদাবাজির জন্যে, ওরা তখন নেমেছে স্টেশন দখলের জন্যে, ওরা নেমেছে ঘাট দখলের জন্যে। এবং ওদের ভাগ বটারা সমস্যার কারণে নিজেরা নিজেরা প্রায় 200-র মতো নিজেরা নিজেরা নিজেদেরকে মেরে ফেলেছে। সেই সোহাগের মতো সেই পাথরের মাধ্যমে আইয়ামে জাহিলিয়াতের ইতিহাসকেও হার মানিয়ে এরকম বাংলাদেশের সন্তান সোহাগকে মারতে সেই ইতিহাস আমরা দেখেছি। এই দেশের ভিতরে আমরা দেখেছি যখন ঘর ভাড়ার জন্য মালিক যাওয়ার কারণে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করতে আমরা দেখেছি। এখন আমার ভাইদের কাছে আমি প্রশ্ন রাখবো যে এই বাংলাদেশের ভিতরে এখন একটা দেশ গড়া, ইসলামের পক্ষে একটা উত্থান হওয়া এবং মানবতার কল্যাণের একটা পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু আমরা দেখেছি এক শ্রেণীর স্বার্থান্বেষী ভাব। আজকে আমাদের যে দাবিগুলো ছিল মৌলিক সংস্কার, দৃশ্যমান বিচার, এরপরে জাতীয় নির্বাচন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু আমাদের বাংলাদেশের মানুষকে সে কমিটমেন্ট করেছিলেন। কি করেছিলেন? যে তার তিনটা কাজ, একটা হলো সংস্কার, আর একটা হলো দৃশ্যমান বিচার, এরপরে জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করা। কিন্তু আমি বলবো, দৃশ্যমান কোনো সংস্কার হয়েছে? দৃশ্যমান কোনো বিচার হয়েছে? এর আগে জাতীয় নির্বাচন ঘোষণা করলো, অনেকে আবার বলে আমরা নির্বাচন পিছাতে চাই, যদি আমাদের এই দাবি পূরণ হয় কালকে নির্বাচন দেবেন, আমরা প্রস্তুত রয়েছি। কিন্তু যেন তেন সেই নির্বাচন 53 বছর আমরা যে দেখেছি যে দিনের ভোট রাতে বাক্সে ঢুকানো, আমরা দেখেছি বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, সেই পরিবেশে যদি আবার নির্বাচন করা হয়, নরসিংদীতে আপনি দেখেছেন দুই একদিন আগে, কালকেই না কালকে পরশুদিন ঘটনা, সেখানে একজন এসপি সে ঘোষণা করেছিল চাঁদাবাদ মুক্ত সে জেলা ঘোষণা করবে, কিন্তু তার উপরে চড়াও হয়ে গুন্ডারা তাকে আঘাত করেছে, মায়ের দিয়েছে, অপমান করেছে। এখন এই অবস্থায় যদি জাতীয় নির্বাচন হয় তাহলে গুন্ডাদের তাণ্ডবে আপনারা কি ভোট দিতে পারবেন? এই জন্য আমি বলবো যে এই গুন্ডাদেরকে রুখে দেওয়ার জন্য, চাঁদাবাজদেরকে রুখে দেওয়ার জন্য, এই দেশকে সুন্দর করার জন্য আমরা পিআর পদ্ধতি নির্বাচন দাবি করেছি। কিন্তু এখন এটাকে নিয়ে হাসতামশা করছে যে খায় না মাথায় দেয়। আমরা বলবো যারা খায় না মাথায় দেয়, পিআর বোঝেন না, তাদের রাজনীতি করার অধিকার বাংলার জমিনে থাকতে পারে না।
91টা দেশের মতো পিআর পদ্ধতি রয়েছে, যেখানে কোনো দেশ তারা নেপাল বলে, অমুক বলে, সমুক বলে, কিন্তু আসলে বাস্তবতা হলো যারা এই পিআর পদ্ধতি অ্যাপ্লাই করেছে তারা কি সেই পদ্ধতিকে ফিরে আসছে? এখানে 30-35% মানুষের ম্যান্ডেট নিয়ে, ভোট নিয়ে সরকার পরিচালনা করে, আর 60-65% মানুষের ভোটের কোনো মূল্যায়নই হয় না। আর পিআর পদ্ধতির মাধ্যমে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে, ফ্যাসিস্ট চরিত্রের সরকার তৈরি হওয়ার সুযোগ থাকবে না, চাঁদাবাজ থাকবে না, গুন্ডা থাকবে না। এইটা সুন্দর হওয়ার একটা কাঠামো তৈরি হবে, তার নাম হলো বিকল্প পিআর পদ্ধতির নির্বাচন। এই জন্য আমি বলবো, 5ই আগস্টের পরে আমরা ঘোষণা করেছি যে ইসলামী দলগুলো আমরা যেন সব একত্রিত হয়ে ইসলামের পক্ষে একটা বাক্স পাঠাতে পারি। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব সুন্দরভাবে গ্রহণও করেছে এবং তারা অপেক্ষায় রয়েছে যে ইসলামের পক্ষে একটা বাক্স আসবে, আর তারা নির্বিঘ্নে এবং মনের আনন্দে স্বাচ্ছন্দ্যে তারা ইসলামের বাক্সে ভোট দেবে। কথা ঠিক কিনা? কিন্তু এক শ্রেণী কিন্তু বর্তমানে নেমেছে এই জোটকে ভাঙ্গার জন্যে এবং ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়ার প্রক্রিয়াকে নষ্ট করার জন্যে। এদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে আমরা পরিষ্কার বলতে চাই, যদি আজকে আপনারা বিভিন্ন রাজনৈতিক দল ইসলামের যারা রয়েছে, দোষ ত্রুটির অভাব নাই, কিন্তু বিএনপির ব্যাপারে আপনারা কোনো কথা বলছেন না কেন? বিএনপি পরিষ্কার বলেছে, কি বলেছে? তারা শরিয়া আইনে বিশ্বাসী না। তারা পরিষ্কারভাবে বলেছে, তারা এই ইসলামের শক্তির উত্থান নিয়ে তারা উদ্বিগ্ন, চিন্তিত এবং তারা খুব অস্থির অবস্থায় আছে, ইসলামের শক্তি কেন বাড়ছে। এবং তারা পরিষ্কার বলেছে, তারেক রহমান, যেই দেশের ভিতরে মৌলবাদীর অভয়ারণ্য হতে দেওয়া যাবে না। এরপর তারা পরিষ্কারভাবে আপনারা দেখেছেন, তাদের কথার সাথে ভারতের কথার সুর মিলে যায়। আমরা পরিষ্কার আজকে বলছি ঘোষণা দিয়ে, আমরা আমাদের চিন্তার আলোকে বলছি, যদি আবার বিএনপি এককভাবে ক্ষমতা যায়, তাহলে আবার বাইপাস রুট কিন্তু আবার আওয়ামী লীগ ঢুকবে, আবার ভারত ঢুকবে, আবার এই দেশে চাঁদাবাজি আরো বাড়বে, আরো মায়ের সন্তান কোল খালি হবে, এদেশের টাকা বিদেশে পাচার হবে, ফিরাতে পারবেন না। এই জন্য আমি পরিষ্কার বলছি, আসেন আমাদের এই দেশকে আমাদের পরিবর্তন করতে হবে। এই জন্য সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকে আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা আমাদের কথা শুনেছেন এবং আপনাদের সহ আমরা একত্রিত হয়ে যেন এই দেশ গড়া, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আর সুনামগঞ্জ ১ আসনে মুফতি ফখরুদ্দিনকে আমরা হাত পাখা প্রতীক তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম, আল্লাহ তাকে এমপি হিসেবে কবুল করে নেক। আর সুনামগঞ্জ ২ মুফতি আব্দুল হাই অসুস্থ। আর সুনামগঞ্জ ৩ মাওলানা সোহেল আহমদকে আমি আপনাদের সামনে হাত পাকা প্রতি শান্তির প্রতীক হাতে উঠিয়ে দিয়ে ইসলামের পক্ষে আমানত হিসাবে রেখে গেলাম, আল্লাহ কবুল করুক। আর সুনামগঞ্জ ৪ আর মুফতি শহীদুল ইসলাম পলাশী আমাদের সভাপতি, আপনাদের সামনে হাত পাকা প্রতীক দিয়ে আমানত হিসেবে রেখে গেলাম। আর সুনামগঞ্জ ৫ মুফতি আলী আকবর সিদ্দিকী, আমি তার হাতে রেখে গেলাম, আল্লাহ কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। এখন সবাই আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, দোয়া করি, দোয়া চাই।
সময় কম।